আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দাম দরগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। শুনলাম আজকে নাকি কি ধামাকা অফার দিবেন?
ভাই স্পেশাল ভাবে অফার, ধামাকা অফার ভাই।
আজকে ধামাকা অফার থাকবে?
হ্যাঁ ভাই,
আজকে কি ধামাকা অফার থাকবে?
আজকে ভাই যে কোনো চারটে মাল নিলে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সাথে কভার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি।
হ্যাঁ, কুল বালিশ free ভাই, কুল বালিশ।
এটা কি চাদর? 3D ফুল বালিশও ফ্রি, ওই 3D চাদর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আবার প্রথমে এটা দিয়ে ভাই।
আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই 3D চাদরগুলা সহ সব। আপনাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, সব ফ্রি পেয়ে যাবেন আজকে চারটি মাল নিলেই। আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে একটি ফুল বক্স কাঠ দিয়ে শুরু করব।
ফুল বক্স খাট।
ফুল বক্স
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ, আকাশ শুনে গেছে লাত পড়ে
এটা তো লাভ, এটা নিজে ব্যবহার করতে পারবেন এবং আত্মীয় স্বজনকে কিন্তু আপনার ভালোবাসার মানুষকে উপহার দিতে পারেন, চমকে দিতে পারেন এই লাভ খাটটি দিয়ে একদম। এই যে দেখেন কতটা সুন্দর। এটা গোড়া কটা?
মাঝখানে ডাবল, মাঝখানে ডাবল করা।
ডাবল গোড়া, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটি ডয়ার, পিছনে কি কাঠ?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাঠ,
দেখি একটু দেখাই আমার বিরাজদেরকে কি। এই যে নিচ পর্যন্ত কিন্তু কাঠ আর সাপোর্ট দেওয়া তিনটা না?
সম্পূর্ণ কাঠ। হ্যাঁ,
আচ্ছা,
পিছনে ডাসা আছে তিনটা।
এটা কি কাঠের?
এটা ভাই আকাশি গেলে, সব আকাশি গেলে।
বিছনা গোড়া কি কাঠ থাকবে? সব আকাশি।
হ্যাঁ,
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
এটা ভাই লাইট গ্যারান্টি ভাই।
এটা লাইফ গ্যারান্টি।
হ্যাঁ ভাই, সব গাড়ি।
শাড়ি কাঠ। এটার দাম কত চাচ্ছেন?
এটা মনে করেন যে 35,000 টাকা।
35,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট, কুপন ডিসকাউন্ট থাকবে।
কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আর চারটে মাল নিলে তো ম্যাট্রেস, বালিশ, কভার টভার যা আছে সব ফ্রি, ম্যাট্রেস সহ।
সব ফ্রি।
আমি দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
গাড়ি ভাড়াও ফ্রি, ডেলিভারিও ফ্রি,
আপনার বাড়িতে নিয়ে যাবো, আপনার বাড়িতে নিয়ে যাবো, ওই গাড়ি ভাড়া ফ্রি।
এটাও ফ্রি।
হ্যাঁ, মাত্র 2000 টাকা উঠলিব।
আচ্ছা, অ্যাডভান্স কত টাকা নেন আপনারা? মাত্র 2000।
হ্যাঁ ভাই,
আর যদি কয় না আমি এত টাকা 2000 টাকাও দিতে পারবো না, 500 টাকা দিব, 1000 টাকা দিতে, 500 টাকা দিলেও ভিউয়ার্স অনেকে কিন্তু প্রতারিত হন।
500 টাকা দিলেও হবে না। হ্যাঁ, 500 টাকা দিলে হবে।
আপনারা কিন্তু আজকে 500 টাকা দিয়েই আপনার 1-2 লাখ টাকার মাল নিতে পারবে।
হ্যাঁ, এখান থেকে নেওয়া যাবে ভাই,
2 লাখ টাকার মাল অর্ডার দিলেও 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা দিলে হবে ভাই, 500 টাকা দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আপনাদেরকে কিন্তু আমি ম্যাট্রেস সহ বালিশ, বালিশের কভার সবগুলি আপনাদেরকে ফ্রি আইটেমগুলো দেখাই দিচ্ছি। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি, ফোম কাটিং ভাইরাল খাট।
এটা ফোম কাটিং এর ভিতর। হ্যাঁ, ভাইরাল কাট।
আচ্ছা, ভাইরাল খাটটা এটা আকাশমণি কাঠের, কয় ফিট বাই কয় feet?
হ্যাঁ, আকাশ 6 feet by 7 feet full box.
Full box. এটার দাম কত যাচ্ছেন?
এর দাম হলো আপনার এমনিতে বিক্রি করি তো 35,000 টাকা, তবে এই মুহূর্তে নিলে রাখুন 32,000 টাকা।
32,000।
হ্যাঁ,
আচ্ছা, 32,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি নিতে পারবেন। তারপরেও কিন্তু আরেকটা কি থাকবে জানি, গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট ভাই, এটা মোবাইলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে ভাই।
এটা কিন্তু একবারে গোপনে গোপনে আপনি নিবে, আর যে মালটা নিবে সে জানবে আজকে কতটা গোপন ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে।
আর ফ্রি আইটেমগুলো তো পেয়ে যাবেন।
হ্যাঁ
ভিডিওটি ধৈর্য সহকারে আজকে দেখুন, না হলে কিন্তু মিস করবেন। আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি।
ভাই, এই পাশে ডাইনিং টেবিল ভাই,
এই ডাইনিং টেবিল কয় চেয়ার?
6টি চেয়ার সহ ভাই, 6টি চেয়ার সহ ভিক্টোরিয়া
6টা চেয়ার সহ। ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল। এই যে দেখেন চেয়ারগুলা, এটা 10 milli temper glass,
10 milli glass ভাই।
10 milli।
হ্যাঁ, 10 মিলি গ্লাস,
এই দেখেন কারো কাজগুলা, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে নিচ দিয়েও কিন্তু কারো কাজ করা। আচ্ছা, এই ডাইনিং টেবিলের 6 চেয়ার, এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছেন?
6 চেয়ার ভাই। এটা বিক্রি করি মনে করেন যে 65,000 টাকা, ঠিক আছে? এই মুহূর্তে রাখুন ভাই 42,000 টাকা।
42,000।
হ্যাঁ ভাই, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি, Delivery free.
আর সাথে গোপন ডিসকাউন্ট। আর কি কি থাকবে? আর কি কি থাকবে? চারটে মাল নিলে
চারটে বাল নিলে বালিশ, কভার, বিছনা যা আছে সব ফ্রি।
ওই যে দেখা যাচ্ছে লাল, ওই যে ডায়মন্ড, ওগুলি ডায়মন্ড একবারে আপনারা কুড়াই নিতে পারবেন ডায়মন্ড।
হ্যাঁ ভাই, ডায়মন্ড হ্যাঁ, ওটা ফ্রি থাকবে ভাই।
আমি দেখাচ্ছি আপনাদেরকে এদিকে মালগুলা দেখানোর পর।
ভাই এদিকে আইন, এদিকে আইন, আপনি দেখাই দিন ভালো করে।
আচ্ছা,
এই যে ফুল বক্স কাঠ,
এই যে দেখেন, এই যে ফুল বক্স খাট, এই যে এটা কিন্তু ফুল বক্স, দেখেন 3D চাদর সহ, চাদর, ম্যাট্রেস, বালিশ, ফুল বালিশ,
এই যে চাদর, এই যে ম্যাট্রেস, এই যে বালিশ, ফুল বালিশ, এই যে ডেলিভারি ফ্রি, আপনি বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি
ডেলিভারিও ফ্রি। একবার 64,000 না 64,000 গ্রামে, 64 জেলায় একবার হোম ডেলিভারি দিবেন।
গ্রামে। হ্যাঁ হ্যাঁ, Home delivery.
নিয়ে তারা খালি এইভাবে শুয়ে ঘুমাবে, নিয়ে এইভাবে সেটিং করে দিয়ে আসবেন।
খালি আপনি ঘুমাইবেন, আপনার আমি গেটাই করে দিই ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা সেটিং করে দেবে,
আচ্ছা, এইভাবে কিন্তু তারা সেটিং করে দিয়ে আসবেন, আপনারা শুধু ঘুমাইবেন।
দেবো, খালি ঘুমাইবেন,
এইভাবে 4টি মাল নিলেই এই আইটেমগুলো সব ফ্রি থাকবে, আর সাথে কিন্তু গোপন ডিসকাউন্ট তো থাকবেই, আর ডেলিভারিও ফ্রি থাকবে।
তাতে কোনো ডিসকাউন্ট দেবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
আবার এই পাশে মধ্যে একটি কাঠ আছে, এটার দাম মনে করেন যে আমরা 33,000 টাকা বিক্রি করি আর কি।
33,000 না?
হ্যাঁ, কুপন ডিসকাউন্ট থাকবে।
আর গোপন ডিসকাউন্ট তো থাকবেই, মাত্র 33,000 টাকা। গোপনে আপনারা যা নিতে পারেন, স্ক্রিনশট আপনাদের কাছে হচ্ছে শুধু স্ক্রিনশটটা দিয়ে রাখেন। এটা যদি 5 দিন 7 দিন পরেও আপনার স্ক্রিনশটটা পাঠাইলেও তারা কিন্তু অ্যাকসেপ্ট করবে নাকি?
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি,
আচ্ছা, এখানে একটা খাট দেখতেছি, এটা তো ডায়মন্ড সব।
ডায়মন্ড সব
ভাই, এই ডায়মন্ডগুলা কি কিছু দেওয়া যাবে নাকি আমারে?
ভাই, আপনি নিলে দিয়ে দেবো আপনাকে।
এটা তো একবারে মনে হচ্ছে যে কুড়াই নেওয়া যাবে ডায়মন্ডগুলা।
হ্যাঁ ভাই, কি সুন্দর ভাই।
একবারে দেখেন এই যে আসলে কতটা সুন্দর একটা বেডশিট, কতটা সুন্দর হচ্ছে। এটিগুলো কিন্তু 3D চাদর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটির দাম একটা কত, 2000 2500 টাকা করে বিক্রি হয় এই চাদরগুলা।
হ্যাঁ, চাদরগুলো। হ্যাঁ,
এগুলি কিন্তু 3D চাদর। এই যে দেখেন কতটা সুন্দর, এই যে মণিমুক্তাগুলা আপনার মনে হয় কুড়াই নিতে পারবেন। আপনার শুয়ে থাকলে মণিমুক্তার ভিতরে আপনি শুয়ে থাকতে পারবেন। খুবই খুবই সুন্দর। এখান থেকে 4টা মাল নিলে কিন্তু এই চাদরটাও, যে চাদর চয়েস করবে সেটাও দিয়ে দিবেন না, বালিশ বালিশ কভার সহ। আচ্ছা, এই খাটটা কি সেমি বক্স?
এটা ভাই।
এটার দাম কত যাচ্ছেন?
এটা হলো 21,000 টাকা ভাই।
21,000।
হ্যাঁ,
আর গোপন ডিসকাউন্ট থাকবো, আর এই ডেলিভারি তো ফ্রি।
ওখান দিয়ে কেমন আছে?
মাত্র 21,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
ডেলিভারি ফ্রি ভাই,
আর ডেলিভারি ফ্রি, চারটি মাল নিলে আজকে এই চাদর, বালিশ, বালিশ কভার যা আছে সবই কিন্তু ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি থাকবে, যে কোনো চারটে মাল নিতে হবে।
যে কোনো চারটে মাল নিতে হবে, যে কোনো চারটে মাল নিতে হবে।
এই আচ্ছা, এখানে কিন্তু আর কুপন ডিসকাউন্ট তো এর মধ্যে থাকবেই।
কোনো ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, চাইনা মডেল,
ভাই এটা ড্রেসিং টেবিল ভাই, চাইনা মডেল আকাশি কাঠের ড্রেসিং টেবিল ভাই।
আকাশি কাঠ, গড় সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ বল।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, কুপন ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
আর সাথে গোপন ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে ওয়াইডপ আকাশমণি কাঠের, এটাও দাম কত যাচ্ছেন?
এটা ওয়ার্ডরোব আকাশমণি কাঠের। হ্যাঁ, এটার দাম পড়বে 19,500 টাকা।
19,500।
হ্যাঁ, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি।
আর সাথে গোপন ডিসকাউন্ট। আজকে গোপন ডিসকাউন্টের ঝড় উঠে যাইব গা। আর সাথে কিন্তু ডায়মন্ড রুমেন যা আছে ওগুলি সব পাওয়া যাবেন, নিয়ে খালি ঘুমাইবেন। বিয়ার ভিডিওটা খালি ধৈর্য সহকারে দেখুন। এখানে একটা ফুল বক্স, এই ফুল বক্স খাটটা আকাশমণি কাঠের,
আমার এই পাশে হ্যাঁ পূর্ব সম্পূর্ণ আকাশমণি গেছে,
বিছনা গোড়া এই যেগুলো সব আকাশমণি কাঠের।
সব আকাশে গেছে, সব আকাশে গেছে।
গোড়া কটা থাকবে?
ঘুরা দুইটা ডাবল ঘোরা।
দুইটা গোড়া। এই যে মাঝখানে দেখেন 3-2 গোড়া না, এই যে দেখেন 3-2 গোড়া, বিছনাও কিন্তু এই যে একবারে শাড়ি কাঠ, আকাশমণি কাঠের ডাবল গোড়া।
হ্যাঁ, ডাবল ঘোরা থাকবে।
আচ্ছা, এটা ফুল বক্স, কয় ফিট বাই কয় feet?
হ্যাঁ, 6 feet by 7 feet আকাশমণি গেছে।
6 foot by 7 foot, আকাশমণি কাঠের। এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 32,000 টাকা।
32,000।
হ্যাঁ, সাথে কোনো ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি।
আর সাথে তো গোপন ডিসকাউন্ট আজকে যা পারেন দিয়ে দিবেন, যতটুকু আপনার হাতে থাকবে তাই দিয়ে দিবেন, আজকে একবার ঢাইলা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট দিব, বাড়ি বাড়ি দিয়ে যাবো।
আচ্ছা, আজকে কিন্তু ঢাইলা দিবে ভাই। আর এখানে দেখতেছি ভাই একটা দুই সাল ওয়াল শোকেস, দুই চাল মডেল।
ওয়াল দিবেন। হ্যাঁ, দুইটা মডেল,
আচ্ছা, দুই চাল মডেলের ওয়াল শোকেস, চারটি পাল্লা, আর নিচে কিন্তু দুই পাশে দুইটি পাল্লা, মাঝখানে দুইটি ডয়ার।
নিচে দুই সাইডে দুইটা পাল্লা মাঝখানে ডয়ার। হ্যাঁ,
আচ্ছা, এই ওয়াল শোকেসটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 35,000 টাকা।
35,000।
35,000
ভাই দামটা একটু বেশি হয়ে যায় না?
বেশি হয়ে যায় কি করে এটা ভাই? আচ্ছা 30,000 টাকা রাখবো তাহলে।
30,000, মাত্র 30,000।
হ্যাঁ হ্যাঁ
আর গোপন ডিসকাউন্ট থাকবো।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আপনারা এই ওয়াল শোকেসটি 30,000 টাকায় পেয়ে যাবেন, ডেলিভারিও ফ্রি, গোপন ডিসকাউন্ট। আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, আর ফ্রি আইটেমগুলো তো পেয়ে যাবেন। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, এটা তো আলমারি।
আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং।
আলমারি মানে কি, এটা কি ভিতরে আবার আরেকটা পার্ট আছে?
হ্যাঁ ভাই, এই দেন।
আচ্ছা দেখি, ওরে বাবা, এটা তো ড্রেসিং টেবিল কিনলে আলমারি ফ্রি নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এই আলমারিও ফ্রি। আজকে আলমারি ফ্রি, গোপন ডিসকাউন্ট, চাদর, বালিশ কভার, ম্যাট্রেস সবই কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন।
চারটে নিলে ফ্রি যাবে।
চারটে মাল নিলে, এখান থেকে শুধু চারটে মাল নিলেই। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
আকাশমণি আছে।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই 15,000 টাকা।
15,000।
হ্যাঁ,
আচ্ছা, 15,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলে নিতে পারবেন, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে কিন্তু।
এবং ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ভাই, স্ক্রিনশট না।
এটা স্ক্রিনশট পাঠাতে দিব, স্ক্রিনশট না দিলে হবে না, স্ক্রিনশট।
আবার এই পাশে আরেকটি কাঠ আছে ভাই।
আচ্ছা, এখানে তো একটা ছোটো খাট, এটা ছোটো খাট 5 ফিট বাই 7 ফিট, যাতে বাচ্চাদের জন্য ছোটো খাট হয়, তো অথবা সিঙ্গেল লাভ, আবার মাঝখানে লাভ আছে কিন্তু।
হ্যাঁ, ছোট কাঠ, 5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ হ্যাঁ, ছোট রুমের মাঝখানে লাভ।
এই যে ভালোবাসার মানুষকেও কিন্তু উপহার দিতে পারেন, যে কোনো জায়গায় একা থাকে, বিভিন্ন হোস্টেল হোস্টেলে না, এই খাটটি কিন্তু আপনারা তাদেরকে উপহারও দিতে পারেন একবারে গোপনে সারপ্রাইজ হিসাবে।
হ্যাঁ,
এই খাটটা দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই 15,000 টাকা।
15,000।
হ্যাঁ
আর দাম কম হবে না এটা ভাই, ডেলিভারিও ফ্রি, আর গোপন তো থাকবেই।
ভাই, এটা ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশে। কুপন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মাত্র 15,000 টাকা এই লাভ খাটটি পেয়ে যাবেন, কুপন ডিসকাউন্ট থাকবে।
আবার এই পাশে আরেকটি কাঠ আছে, দেখেন।
আচ্ছা, এখানে তো আরেকটা খাট, এটাও ফোম কাটিং এর ভিতরে 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই।
হ্যাঁ, 2 ইঞ্চির ভিতর। হ্যাঁ, হাতে কোথায়?
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম 25,000 টাকা।
25,000, আর সাথে কুপন ডিসকাউন্ট।
হ্যাঁ, সাথে কুপন ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি থাকবে ফ্রি।
তারপরে ম্যাট্রেস বালিশ কভারটা তো আছেই, 4টা বালিশ কভার ফ্রি।
হ্যাঁ, চারটে নিলে ম্যাট্রেস বালিশ কভার ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটি মডেল, এটা হচ্ছে party model.
চারটে মডেল, Party model.
Party মডেলের খাট। এই পার্টি মডেলের খাটটার দাম কত হচ্ছে?
এটার দাম 25,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, 25,000, R delivery free না?
6 feet by 7 feet,
মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে।
delivery free, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি ডেলিভারি। হ্যাঁ, আবার এই পাশে একটি কাঠ আছে, দুই পাঙ্কার কাঠ।
আচ্ছা, দুই পাংখা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সূর্য গোলাপ?
সূর্য গোলাপ,
সূর্য গোলাপ। এই খাটটা কি কাঠের?
আকাশি কাঠের।
আকাশি কাঠের।
হ্যাঁ, সেমি বক্স।
এটা সেমি বক্স, এটা তো ফুল বক্সের মধ্যে দেখা যায়।
হ্যাঁ, ফুল বক্সের মতো ডিজাইন করছি আর কি, ফুল বক্সের ডিজাইন করছি, সেমি বক্স।
এটা ফুল বক্সের মতো কিন্তু সেমি বক্স। এটার দাম কত হচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 25,000, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা, আর ডিসকাউন্ট তো থাকবোই, গোপন ডিসকাউন্ট, ডেলিভারিও ফ্রি, মাত্র 25,000 টাকা, আর ডেলিভারিও ফ্রি।
ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি ফ্রি থাকবে। হ্যাঁ, সারা বাংলাদেশে। এটা হলো সেমি বক্স,
আচ্ছা আচ্ছা, এখানে দেখতেছি আর একটা সূর্য গোলাপ, এটাও কি সেমি বক্স?
সূর্য গোলাপ। হ্যাঁ, এটা সেমি বক্স,
এটা সিম্পলের ভিতরে, লেগ সাইড 2 ইঞ্চি সলিড, মাঝখানে দুইটা গোড়া।
এক সাইজ সব ফ্রি। হ্যাঁ, চলে মাঝখানে ডাবল করা।
আচ্ছা, এটার দাম কত চান?
এটার দাম 21,000, ডেলিভারি ফ্রি।
21,000, আর ডেলিভারি Delivery free.
সারা বাংলাদেশ।
এখানে একটা সাগরিকা মডেলের একটা জালি নকশা, জালি খাট, আকাশমণি কাঠের, কয় ফিট বাই কয় ফিট?
সাগরিকা জালিকা। হ্যাঁ, আকাশ গেটে 6 ফিট বাই 7 ফিট।
এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বো 23,000 টাকা।
23,000, সাথে ডেলিভারি ফ্রি, গোপন ডিসকাউন্ট।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি, গোপন ডিসকাউন্ট আছে।
আর চারটা মাল নিলে ম্যাট্রেস, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, ওটা বললে শেষ করা যাবে না।
চারটে কিনলে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কভার ফ্রি, চাদর ফ্রি, চাদর ফ্রি, চাদর।
আচ্ছা, এখানে ভাই আর একটা সেমি বক্স নাকি এটা ফুল বক্স?
না ভাই, এটা সেমি বক্স ভাই,
এটা সেমি বক্স, সেমি বক্স খাট, সিম্পলের ভিতরে খুবই খুবই সুন্দর একটি ফোম কাটিং এর ভিতরে, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার, সেমি বক্স খাট।
দুই পাঙ্গা নকশা।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছি ভাই 22,000 টাকা ভাই।
22,000।
হ্যাঁ, 6 বাই 7,
এটা কয় ফিট বাই কয় ফিট? গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
লাইফ গ্যারান্টি ভাই।
Life guarantee.
হ্যাঁ
মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন, আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা পার্টি মডেল সিম্পল, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম ভাই 20,000 টাকা।
এটা সেমি বক্স, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, 6 বাই 7,
এখানে আর একটা 13 গোলাপ ভাইরাল খাট।
13 গোলাপ কাঠ, বাইরের কাঠ।
এই ভাইরাল খাটটা কি কাঠের?
এটার দাম এটা ভাই আকাশি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, 19,500।
এটার দাম কত যাচ্ছেন? 19,500।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি, ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি,
হ্যাঁ, যোগাযোগ করলে নিয়ে যাবো, নিয়ে যাবো।
যোগাযোগ করলেই নিয়ে যাবেন। এখানে তো একটা ডাইনিং টেবিল দেখেছি, 6 চেয়ারের ডাইনিং।
এটা ভাই ডাইনিং টেবিল ভাই 6 হ্যাঁ
এটা তো দেখাইছি মনে হয় না,
হ্যাঁ, এটা বিষয়টা যে কোনো মডেল চাইলে নেওয়া যাবে, আর আমাদের এখানে অ্যাভেলেবল ফার্নিচার আছে, যার যেটা লাগে নিতে পারবে ভাই।
যে কোনো মডেল।
ভাই না মাত্র 1000 টাকা দিলে হবে।
বাইনা বাইনা 1000 টাকা না?
ভাই না 1000 টাকা, 1 লাখ টাকার মাল নিলেও ভাই না 1000 টাকা দিলে হবে।
এখানে তো একটা লাভ মডেল দেখতেছি,
এটা ওয়ার্ডরোব ভাই, এটা এই ওয়ার্ডরোবের দাম পড়বে ভাই 20,000 টাকা।
20,000 না?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে 20,000।
হ্যাঁ, আমার এই পাশে আছে ওয়াল চুকের।
ওয়াল শোকেস, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা আকাশি কাঠের দুই পাটা, এই যে এই যে ধরেন, এই যে ধরেন একটা মানে পাটটা দুইটা।
দুইটা।
হ্যাঁ, এর দাম পড়বো আপনার, এটা বেশি ভাই 65,000 টাকা।
এটার দাম কত চান?
এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে রাম ভাই 40,000 টাকা।
40,000।
হ্যাঁ,
ডিসকাউন্ট তো ভরপুর আছেই, গোপন ডিসকাউন্টও থাকবে তার মধ্যে।
সব ফ্রি, সব। হ্যাঁ, কোনো ডিসকাউন্ট থাকবে।
মাত্র 40,000 টাকা হলে এই ওয়াল শোকেসটি নিতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি নিউ মডেলের, এটা দাম কত যাচ্ছে?
হ্যাঁ, এর দাম পড়বো ভাই 23,000 টাকা।
23,000, সাথে গোপন ডিসকাউন্ট, ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ, ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি ড্রেসিং টেবিল, এটার দাম কত যাচ্ছে?
ড্রেসিং টেবিল, এটার দাম পড়বো 16,000 টাকা।
16,000, আর সাথে কুপন ডিসকাউন্ট থাকবো, ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি।
ভিউয়ার্স, আপনারা এখান থেকে কিন্তু সকল প্রকার ফার্নিচারগুলি একদম পাইকারি দামেই ক্রয় করতে পারবেন। আর গোপন ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিবে যতটুকু পারেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এই যে বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস যা আছে এগুলা কিন্তু চারটা মাল নিলেই আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই যে ডায়মন্ড চাদর, খুবই সুন্দর, আসলে দেখার মতো একটি চাদর, না দেখলে আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাহিরে প্রবাসী যারা আছেন, ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সকলকে আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম।